তার লাশ পর্যন্ত ক*বরের আবার উঠাবে, কিন্তু 10 টাকা দেওয়ার বেলায় কিন্তু কেউ নাই। এটা তৃতীয় পক্ষ ইন্ডাস্ট্রিজে দেখতেছি আছে, খুব পরিশ্রম করে আমাদের অ্যাকশন দৃশ্য ছেলেপেলেরা। তাদের দিকে আপনারা না দেখলে কে দেখবে? তাদের আপনাদের আন্ডারে, এই পরিচালকের আন্ডারেই আমরা সবাই কাজ করি। তৃতীয় পক্ষ একটা, আমার একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু না বলে আমি হালকা হচ্ছে না। এখানে একটা রাজনীতির মতো ঢুকে গেছিল, এটা খুব কষ্টে টেকেল দিছি। আজকে 2টা 3টা রাত্রে এত ফোন আসছে যে তার লাশ পর্যন্ত ক*বরের আবার উঠাবে, কিন্তু 10 টাকা দেওয়ার বেলায় কিন্তু কেউ নাই। যে ভাইয়ের কাজে গেছে ওই ভাই কিন্তু দেখছে, এবং আমরা যারা আছি বা যারা দিবে এরাই দিবে, কিন্তু কেউ দিবে না, উস্কানি দিবে। এটা তৃতীয় পক্ষ ইন্ডাস্ট্রিজে দেখতেছি আছে। তো ওগুলার মুখে ছাই মারা হইল, আমরা খুশি আমাদের পক্ষে থেকে। এবং তার ফ্যামিলিরে আমরা যেভাবে আমারে, তার ফ্যামিলিরও অনেকে আমারে বলছে আপনি আমাদের গার্জেন, আপনি যেভাবে বলবেন ওইভাবেই করবেন। তো ওইভাবেই করছি, আলহামদুলিল্লাহ একটা ভালো জিনিস হয়েছে। তো সবাই আমাদের মনিরের জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। এবং সামনে যেগুলো প্রযোজক ভাইয়েরা আসবেন ব্যবসা করার জন্য, আল্লাহ মাফ করুক এই ধরনের কোনো ঘটনা যেন না ঘটে। ভাই ঘটলে একটু আগে এসেন, খুব পরিশ্রম করে আমাদের অ্যাকশন দৃশ্য ছেলেপেলেরা, তাদের দিকে আপনারা না দেখলে কে দেখবে? তাদের আপনাদের আন্ডারে, এই পরিচালকের আন্ডারেই আমরা সবাই কাজ করি। তা আমি আর বেশি কথা বলবো না, বললে অনেক কিছু শেষ হবে না 2 দিনে। আমার যদি কোনো ধরনের কোনো কথা বেয়াদবি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।